বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। আর যারা হিন্দু ধর্মাবলম্বী ভাই আছেন তাদেরকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। আমার দেশের বাইরে যারা আছেন প্রিয় ভিউয়ার্স, আজকে চমৎকার একটা ডাবওয়ালা কবুতর দিয়ে শুরু করতেছি। পিওর অরিজিনাল ইম্পোর্ট ব্লাড লাইনের ডাবওয়ালা কবুতর, এটা রানিং মাস্টার পেয়ার কবুতর। আমি কবুতর দুইটার চোখ দেখাই দেবো। প্রিয় ভিউয়ার্স, আমি দাম বলবো না, এর জন্য আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে সরাসরি ফোন দেবেন। এটা হচ্ছে পিওর অরিজিনাল ডাবওয়ালা কবুতর, ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর। আর সবসময় বলি, ভালো মানের যেই কবুতরটাই সেই কবুতরটাই আমি তুলে ধরার চেষ্টা করি, আর কোনো দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দেবেন। আর আমি কবুতর দুইটার চোখ দেখাই দেবো কিছু সময়ের ভিতরেই। আমি প্রথমে আপনার মাদি কবুতরটার চোখ দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এই আছে মাদি কবুতরটার চোখ দেখেন, খুবই সুন্দর চমৎকার কবুতর। মাদিটা দেখেন, আসলে ভালো জিনিস এরকম কিনলে আসলে ভালোই লাগে। সবসময় বলি ভালো মানের কবুতর এক পেয়ার পুষলে যথেষ্ট, কেউ কোনো দামাদামি করবেন না। আর যাদের ভালো লাগবে স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, নাম্বারে সরাসরি ফোন দেবেন। এটা হচ্ছে পিওর অরিজিনাল মাদি। আমি এখন নর কবুতরটার চোখ দেখাই দেবো প্রিয় ভিউয়ার্স। প্রিয় ভিউয়ার্স, এ আছে নর কবুতরটার চোখ, খুবই সুন্দর টপ কোয়ালিটির, দেখেন, দেখলে আপনারা বুঝতে পারতেছেন। আর আমি সবসময় বলি ভালো মানের যেই কবুতরটা সেই কবুতরটাই আমি তুলে ধরার চেষ্টা করি। আর কবুতর খুবই সুন্দর, ডিম বাচ্চা গ্যারান্টি। এর বাচ্চা আমি থাকে না ইনশাল্লাহ, এর বাচ্চা বর্তমানে এর কোলে ডিম আছে, বাচ্চা বিক্রি হয়ে গেছিলো। আর যারা অনলাইনে মূলত কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, এই যে এখন আমি দুইটা কবুতর একসাথে দেখাচ্ছি, এই হলো পেয়ারটা মূলত। দেখেন কবুতর দুইটার কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর টপ কোয়ালিটির ডাবওয়ালা কবুতর। যারা ভালো মানের ডাবওয়ালা কবুতর খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য, যাদের পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে সরাসরি ফোন দিবেন। আর একটা কথা কি, রানিং কবুতর হইলে হয় খোপে ডিম নয়, বাচ্চা একটা কোনো কিছু থাকবে। যাক ভিউয়ার্স, খোপে বাচ্চা ছিল, দেখেন মুখে দাগ, মাদিটারও দাগ, মদ্দাটারও দাগ লাগিয়ে আছে। কিছুদিন আগেই বাচ্চা ছিল, এখন ডিম নিয়ে বসা। প্রিয় ভিউয়ার্স, এক জোড়া আছে ডাবওয়ালা নিউ এডাল কবুতর, নতুন ডিম দেবে একটা নিউ এডাল কবুতর। কবুতর দুইটা, এই দুইটারও দাম আলোচনা সাপেক্ষে। আমি চার পেয়ার পেয়ার কবুতর দেখাবো, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। আর যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। এটা দেখেন পিওর অরিজিনাল ডাবওয়ালা কবুতর, কোয়ালিটি দেখেন, ডাবওয়ালা কবুতরের কোয়ালিটি দেখেন, চোখ দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, মায়া মদ্দা মেল ফিমেল কনফার্ম আছে। আর প্রিয় ভিউয়ার্স, আমি কোনো কোরাস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরটাই পাবেন পিওর অরিজিনাল র ব্লাড লাইনেরই কবুতর পাবেন। এটা হচ্ছে পিওর ডাবওয়ালা কবুতর, ইম্পোর্ট ব্লাড লাইনের নিউ অ্যাডাল এক পেয়ার ডাবওয়ালা। আর আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না। আর কবুতর দুইটা কোয়ালিটি দেখলে বুঝতেছেন কবুতর দুইটা কেমন, আর খুবই সুন্দর। আমি এখন নর কবুতরটা চোখ দেখাই দিচ্ছি।
প্রিয় ভিউয়ার্স, এ আছে নর কবুতরটার চোখ দেখেন, খুবই সুন্দর, মারাত্মক, এক কথা অসাধারণ কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। চোখের দিকে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন কবুতর কেমন। আর এই পেয়ারটার দামও আলোচনা সাপেক্ষে থাকবে। খুবই সুন্দর টপ কোয়ালিটির ডাবলা কবুতর। আর আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছ থেকে যে কবুতরটাই পাবেন পিওর অরিজিনাল কবুতর পাবেন। এখন আমি মাদি কবুতরটা চোখ দেখাই দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এ আছে মাদি কবুতরটা দেখেন, চোখ দেখেন, খুবই সুন্দর টপ কোয়ালিটির কবুতর মাদিটা দেখেন। আর আমি কোনো এমন কবুতর দেখাই ভাই, দশ পেয়ার পোষা লাগে না, এক পেয়ার কবুতর পুষলেই যথেষ্ট। পিওর অরিজিনাল ডাবওয়ালা কবুতর দেখেন, কোয়ালিটি দেখলেই বুঝতেছেন। আর সব সময় বলি, বারবারই বলি, যার কাছ থেকে কবুতর ক্রয় করবেন ভালোভাবে জেনে বুঝে তারপর ক্রয় করবেন। প্রিয় ভিউয়ার্স, একজোড়া আছে শ্রদ্ধেয় স্যারের তাজবিরওয়ালা গোল্ডেন কবুতর। যারা এগারো ঘন্টা বারো ঘন্টা বাচ্চা কবুতর উড়াইতে চান, এদের বাচ্চা এগারো ঘন্টা বারো ঘন্টা ওরে পিওর তাজবিরওয়ালা গোল্ডেন কবুতর। আমি চোখ দেখাই দিলাম, কেউ দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে সরাসরি ফোন দেবেন। তাজবিরওয়ালা গোল্ডেন কবুতর, শ্রদ্ধেয় স্যারের মাস্টার পেয়ার কবুতর। আর আমি কবুতর দুইটার চোখ দেখাই দেবো। তাজবিরওয়ালা গোল্ডেন খুবই সুন্দর টপ কোয়ালিটির গোল্ডেন, এই তাজবিরওয়ালা গোল্ডেন আর খুবই সুন্দর, এক কথা অসাধারণ কবুতর। কেউ দামাদামি করবে না। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আমি ফোন দিবেন, আমি ফোন দিলেই আর আমি কবুতরের চোখও দেখাই দেবো। খুবই সুন্দর, যারা ভালো মানের মাস্টার পেয়ার তাজবিরওয়ালা গোল্ডেন কবুতর খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন। খুবই সুন্দর, এক কথায় অসাধারণ কবুতর তাজবিরওয়ালা গোল্ডেন কবুতর, ভালো মানের একটা পেয়ার। যারা মাস্টার পেয়ার খুঁজতেছেন, যাদের বাচ্চা, এদের বাচ্চা এগারো ঘন্টা বারো ঘন্টা ওরে নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এটা পিওর তাজবিরওয়ালা গোল্ডেন কবুতর, ডিম থেকে উঠায় ভিডিও করে আমি এখন কবুতরের চোখ দেখাই দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স এ আছে নর কবুতরটার চোখ দেখেন, খুবই সুন্দর তাজবিরওয়ালা গোল্ডেন কবুতর, মারাত্মক কবুতর, এর ঠোঁট হবে লম্বা, শ্রদ্ধেয় সারের কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর কবুতর তাজবিরওয়ালা গোল্ডেন কবুতর। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আপনি কবুতরের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন এটা পিওর অরিজিনাল তাজবিরওয়ালা গোল্ডেন কবুতর। চোখটা দেখেন প্রিয় ভিউয়ার্স। প্রিয় ভিউয়ার্স, এ আছে মাদিরা তাজবিরওয়ালা গোল্ডেনের, দেখেন খুবই সুন্দর টপ কোয়ালিটির কবুতর। আর ভালো মানের যে কবুতরটা দেখলেই বুঝতে পারবেন এটা পিওর অরিজিনাল র ব্লাড লাইনের তাজবিরওয়ালা গোল্ডেন কবুতর। আর আমি আবারও বললাম ভাই, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছ থেকে যে কবুতরটাই পাবেন পিওর অরিজিনাল র ব্লাড লাইনেরই কবুতর পাবেন, এটা পিওর অরিজিনাল কবুতর। ভাই এই একজোড়া আছে কামাগার কবুতর, যারা টপ কোয়ালিটির কামাগার কবুতর খুঁজতেছেন, প্রিন্স কামাগার, যারা টপ কোয়ালিটির প্রিন্স কামাগার কবুতর খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য, যারা ভালো মানের অরিজিনাল কামাগার কবুতর খুঁজতেছেন, মাস্টার পেয়ার রানিং কবুতর, শুধুমাত্র তাদের জন্য এই পেয়ারটা। আর এই পেয়ার দেখানোর পর প্রত্যেকটা কবুতরের দাম বলে দেবো। এটা পিওর অরিজিনাল প্রিন্স কামাগার কবুতর। যারা টপ কোয়ালিটির প্রিন্স কামাগার কবুতর খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য। ডিম নিয়ে বসা তো মাদিটার জন্য খেঁচায় দাঁড়াইতে চাচ্ছে না। প্রত্যেকটা কবুতরের খুবই ডিম বাচ্চা রয়েছে, এর জন্য দাঁড়াইতে চাচ্ছে না, এর জন্য অতিরিক্ত ভয়। যাই হোক ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, যাদের পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। আর দেখেন আমি এখন কবুতরের চোখ দেখাই দেবো। প্রথমে নটটা চোখ দেখাই দেবো। যারা টপ কোয়ালিটির প্রিন্স কামাগার কবুতর খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য। আর প্রত্যেকটা কবুতরই ভাই কোয়ালিটিফুল কবুতর, নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না। স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে সরাসরি ফোন দিলেই কবুতর পেয়ে যাবেন। এটা পিওর অরিজিনাল প্রিন্স কামাগার কবুতর। আমি প্রথমে নর কবুতরটা দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এ আছে নর কবুতরটার চোখ দেখেন খুবই সুন্দর, তরমুজের মতন লাল আছে, নিঃসন্দেহে নিতে পারেন। এটা অরিজিনাল প্রিন্স কামাগার কবুতর, র ব্লাড লাইনের কবুতর। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, নিঃসন্দেহে নিতে পারেন। এটা র ব্লাড লাইনের প্রিন্স কামাগার কবুতর, একদম র ব্লাড লাইন। এর কানে দুল, কপালের টিপ দেখলেই বুঝতে পারতেছেন। এখন আমি মাদিটা দেখাবো প্রিন্স কামাগারের। প্রিয় ভিউয়ার্স, এ আছে প্রিন্স কামাগারের মাদিটা, দেখেন চোখ দেখেন, স্ট্যান্ডিং দেখেন, খুবই সুন্দর। আর আমি কিন্তু একটা কথা প্রথমেই বলছি যে আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরটাই পাবেন পিওর অরিজিনাল টপ কোয়ালিটিরই কবুতর পাবেন। এটা র ব্লাড লাইনের প্রিন্স কামাগার কবুতর, চোখ দেখেন খুবই সুন্দর, টপ কোয়ালিটির কবুতর। প্রিয় ভিউয়ার্স, এ দুইটা আছে একশো আঠাইশের দুইটা মাদি কবুতর। যারা টপ কোয়ালিটির একশো আঠাইশের মাদি কবুতর খুঁজতেছেন, ঘরে ভালো মানের নর কবুতর পড়ে আছে, শুধুমাত্র তাদের জন্য এই দুইটা কবুতর একদম ছয় হাজার টাকা। কেউ দামাদামি করার চেষ্টা করবেন না, যাদের ছয় হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। টপ কোয়ালিটির একশো আঠাইশ নাম্বার কবুতর, দুইটাই মাদি কবুতর। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দিবেন। দেখেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। আর দুইটা মাদি কবুতরই গরম আছে, একদম অরিজিনাল দশ ঘন্টা বারো ঘন্টার কবুতর, পিওর র ব্লাড লাইনের আপনার একশো আঠাইশের কবুতর নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না। র ব্লাড লাইন, একদম র ব্লাড লাইনের কবুতর, টপ কোয়ালিটির একশো আঠাইশের কবুতর নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না। যারা ভালো মানের একশো আঠাইশের কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই আছে একশো আঠাইশের দুইটা বেবি, এই দুইটা নিতে পারেন। এই দুইটার দাম একদম দুই হাজার টাকা। যারা টপ কোয়ালিটির একশো আঠাইশের বেবি খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য, কেউ দামাদামি করবেন না। একশো আঠাইশ নম্বর বেবি একদম দুই হাজার টাকা। মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে, নিঃসন্দেহে নিতে পারেন, একদম দুই হাজার টাকা। কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, টপ কোয়ালিটির একশো আঠাইশ নম্বর কবুতর। আর নাকের ফুল স্ট্যান্ডিং দাঁড়ানো দেখলে আপনারা বুঝতেছেন কবুতর দুইটা কেমন, খুবই ভালো মানের কবুতর। আর এই দুইটার দাম চাচ্ছি আমি একদম, আমি আবারও বললাম একদম দুই হাজার টাকা, কেউ দামাদামি করবেন না দয়া করে। খুবই সুন্দর টপ কোয়ালিটির কবুতর, একদম দুই হাজার টাকা। এখন আমি মিয়ান নাজির পার্টির সালারা টেডি কবুতর দেখাবো, সঙ্গেই থাকবেন। আর যাদের এই দুইটা কবুতর পছন্দ হবে, আর শুরুতেই বলতেছি ভালো মানের কবুতরটাই তুলে ধরাই আমার মূল উদ্দেশ্য। ভাই একজোড়া আছে ওস্তাদ মিয়ান নাজির পার্টির ডি সালারা কবুতর, মিয়ান নাজির পার্টির ডাইরেক্ট সালারা টেডির বেবি। যারা টুর্নামেন্টে কবুতর রইতে চান, এই সালারা টেডি এই বেবি প্রথম পেয়ারটা দেখাচ্ছি। এই পেয়ারটার দাম একদম পনেরোশো টাকা, কেউ কোনো দামাদামি করবেন না। ওস্তাদ মিয়ান নাজির পার্টির ডিরেক্ট সালারা টেডি কবুতর একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না। মায়া মর্দা মেল ফিমেল কনফার্ম আছে, একদম পনেরোশো টাকা। ওস্তাদ মিয়ান নাজির পার্টির ডি সালারা কবুতর একদম অরিজিনাল কবুতর, কেউ কোনো দামাদামি করবেন না। যাদের পনেরোশো টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। দেখেন কোয়ালিটি দেখেন, আমার প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, খুবই সুন্দর। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে আর একটা পেয়ার, এই পেয়ারটার দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না। এটা ওস্তাদ মিয়ান নাজিরের কবুতর, খুবই সুন্দর টপ কোয়ালিটির। এর একটা পেয়ার আছে ওস্তাদ মিয়ান নাজির পার্টির সালারা কবুতর। যারা টপ কোয়ালিটির সালারা টেডি বেবি খুঁজতেছেন তারাও এই পেয়ারটা নিতে পারেন, একদম পনেরোশো টাকা, কেউ কোনো দামাদামি করবেন না। যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে ওস্তাদ মিয়ান নাজির পার্টির সালারা টেডি কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন, কেউ কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা। আমার প্রত্যেকটা কবুতর অরিজিনাল টপ কোয়ালিটির র ব্লাড লাইনের কবুতর। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, westbengal, Nadia, korimpur, Beldanga, Malda ও সমস্ত জায়গা দেওয়া যাবে। আর কবুতরের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর, একদম পনেরোশো টাকা। ভাই কোনো দামাদামি করবেন না, যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। প্রত্যেকটা কবুতর মায়া মদ্দা মেল ফিমেল কনফার্ম আছে, সকালে দেখে শুনে কবুতর ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, একজোড়া আছে ওমান টেডি। যারা টপ কোয়ালিটির ওমান টেডির বাচ্চা খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য একদম দুই হাজার টাকা, পায়ে ট্যাগ পরানো আছে, কোনো দামাদামি করবেন না। যারা টপ কোয়ালিটির ওমান টেডির বাচ্চা খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য কোনো দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, অনেক কবুতর দেখাইছি, ঠান্ডা মাথায় ভিডিওটা দেখবেন, দয়া করে ভিডিওটা টানবেন না। যে যেখান থেকেই দেখতেছেন অবশ্যই চ্যানেলটি একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর নিয়মিত Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের ভিডিও পেতে আমাদের সহযোগিতা সাহায্য করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন। আর একটা কথাই বলবো, ভালো মানের কবুতরটাই তুলে ধরাই আমার উদ্দেশ্য। আসসালামু আলাইকুম।